আকবরশাহ থানা ধানের শীষ সমর্থক গোষ্ঠীর আহ্বায়ক কমিটি গঠন ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ মাগরিব চট্টগ্রাম নগরীর আকবরশাহ ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির কার্যালয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধানের শীষ সমর্থক গোষ্ঠী কেন্দ্রীয় নির্বাহী কমিটির আহ্বায়ক সাজ্জাদ হোসেন ভুইয়া, বিশেষ অতিথি ধানের শীষ সমর্থক গোষ্ঠী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সচিব হারুনুর রশিদ হারুন, বিশেষ অতিথি ধানের শীষ সমর্থক গোষ্ঠী কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক রাশেদুল হক জুয়েল, বিশেষ অতিথি ধানের শীষ সমর্থক গোষ্ঠী কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার নাজমুল হক, প্রধান বক্তা ইব্রাহিম খলিল সুমন, কেন্দ্রীয় সদস্য ধানের শীষ সমর্থক গোষ্ঠী কেন্দ্রীয় নির্বাহী কমিটি। অনুষ্ঠান সভাপতিত্ব করেন ধানের শীষ সমর্থক গোষ্ঠী আকবরশাহ থানা কমিটির সভাপতি মোহাম্মদ সানজিদ। সঞ্চালনায় ছিলেন আকবরশাহ থানা কমিটির সদস্য সচিব এনামুল হক টুটুল ও আকবরশাহ থানা কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফ হোসেন। আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ওমর ফারুক ভুইয়া, ডাবলমুরিং থানা আহ্বায়ক সিরাজুল হক, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র সহ সভানেত্রী সকিনা বেগম, ৯ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফেজ মুহাম্মদ বেলাল, ৯ নং ওয়ার্ড বিএনপি দপ্তর সম্পাদক তৈমুর হোসেন মানিক, সাবেক ছাত্রনেতা নাজমুল হক সাইমন, বিএনপি নেতা সিরাজুল ইসলাম রুবেল, সাবেক যুবদল নেতা মুজাম্মেল হক মঞ্জু সহ আরও অনেকেই। অনুষ্ঠান শেষে ধানের শীষ সমর্থক গোষ্ঠীর আকবরশাহ থানার ৫১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। পরে কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক সাজ্জাদ হোসেন ভুইয়া নবগঠিত সদস্যদেরকে ফুলের মালা দিয়ে বরণ করেন এবং সবাইকে পরিচয় করিয়ে দেন।